আর উত্তাপ কি উঠেছে? উত্তাপ খুব উঠেছে বলে আমার মনে হচ্ছে না। উত্তাপের কেন্দ্র তো কলকাতা। কলকাতায় তাপও নেই, উত্তাপও নেই, সব মমতা বন্দ্যোপাধ্যায়ের আইস ব্যাগে চলে গেছে। বিন্দুমাত্র সন্দেহ নেই, তৃণমূল একেবারে একাধারে জিতছে এবং যা ছিল তাই হবে। আর আমাদের মতো লোকেরা মরে গেলেও বলবো তৃণমূলের গাড়িতে উঠবো, অন্য কোনো গাড়িতে উঠবো না।
লাস্ট একটা ইয়ে, ছাব্বিশ হাজার যে ইয়ে নিয়োগ বাতিল হলো, তো এটা নিয়ে তো রাজ্য রাজনীতির একদম চর্চায়।
এই ব্যাপারে কিছু না মন্তব্য করাই ভালো, যেহেতু কোর্টের ম্যাটার, মানে কোর্ট বুঝেছে করেছে। এম এম এখন অ্যালাই হয়ে গেছে,
হ্যাঁ, প্রচুর ভিউয়ার্স, এগুলো মানুষ দেখতে পাচ্ছে না, মানুষ হয়ে আছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
এম এম এর কিছু বলার নেই এখন। এম এম শয্যাশায়ী, এম এম এখন সারাদিন চিকিৎসার মধ্যে আছে। তবে অসুস্থ হওয়ার পরে আমি এটা বুঝলাম কত মানুষ আমার ভালোবাসে। মানে আমার সব মিলিয়ে কতগুলো ফোন আমি নিজেই জানি না, সব ফোন বন্ধ করে দিতে হয়েছে। এমনকি দশ বছর আগে আমার একটা ফোন আমার একটা চেলা নিয়েছিল, সে বলছে দাদা ফোনটা রাখতে পারছি না। দশ বছর আমি ইউজ করি না যে ফোন, সেটাও বাজছে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস।
খেলার মাঠে কবে আবার ফিরবেন?
ময়দানে আপনি আবার,
গোটাটাই তো মাঠ না, আমাদের কাছে গোটাটাই তো মাঠ, মাঠেই আছি, মাঠের বাইরে নেই। তোমরা তো দেখতে পাচ্ছ না, মেঘনাদের মতো আছি,
কিন্তু আমরা যে
মানে মেঘের আড়াল থেকে খেয়াল লড়াই করছি।
আমরা আমরা বা সাধারণ।